আমাকে ঠিক করে দে। দেখেন
দেখেন কত পানি,
হে করে হে করে
দেখেন কত পানি আমাদের।
নিচে করো, নিচে পানি দেখাও।
এ দেখেন কত পানি।
দাম সরাই তুইছি তখন কোন।
এ দেখেন আমাদের এই ঘরটা আমরা ভেঙে দিয়েছি, আমরা আমাদের বালুর উপরে গিয়েছিলাম। এ দেখেন আমার দুনিয়াটা দেখলেন। এ দেখেন আমার বাইক মাইক সব এখানে শুয়ে গিয়েছি। চুলমুল আছে, আমার গাড়ি চাবিটা নিয়ে গিয়েছে গা, বুঝলেন? এ দেখেন আমাদের দুনিয়া, এই দেখেন আমাদের দুনিয়া। এই দেখেন আমার বাবা গোসল করছে। এই দেখেন আমাদের বড় ঘর।
এতে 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 দেখ, ঘরে ঘরটা দেখা ঘরে।
এই দেখেন আমাদের বড় ঘর।
টিনও কিনতে পারি না, কেমন ভাঙা টিন দিয়ে ঘর তুলি। উপরে দেখা, উপরে
এই দেখেন বিল্ডিং এ ঘর বানাতে পারি না আমরা। আপনারা তো সবাই বিল্ডিং এ ঘর বানিয়ে থাকছেন, আমরা তো টিনের ঘর বানিয়ে থাকছি।
ভাঙা টিন,
কেউ কেউ যেন আমাদের জন্য
ভাঙা টিন, ভাঙা টিন।
ভাঙ্গা টিন দিয়ে আমরা থাকছি।
বেলান পিরাতালা বটে।
এ দেখান, দেখেন, এই দেখেন আমার ফ্রিজ, আবার দেখেন আমার আব্বুর দোকান পাতি, তারপরে দেখেন ফ্যান, তারপরে দেখেন আমার দিশান ভাইয়ের আগুনের বাথরুম। আমার একটু দেখাইস।